বাংলাদেশের জমিন থেকে ইসকনরে হটাও। ও ময়মনসিংহের মুসলমানেরা, পুরো বাংলাদেশের বিভিন্ন লাইনে লাইনে, বাজারে বাজারে, বিভিন্ন জায়গায় মানুষগুলা যাইয়া এদের বিরুদ্ধে স্লোগান দেয়, ইসকন দেশে থাকতে পারবে না, কারণ এরা আমার সম্প্রীতির মধ্যে আঘাত আনলো। আমরা সুন্দর করে দেশের মধ্যে থাকলাম, কিন্তু আমার মুসলমান বাইরে এরা কিভাবে জবাই করে ফেললো। এই মুসলমানেরা, এরপরেও কি তোমার বিন্দু মাত্র পরিমাণ রক্তক্ষরণ হয় না? এরপরেও কি বান্দা তুমি একটু বুঝবা না? তাদের ভিতরে তো বিন্দু মাত্র পরিমাণ আদর্শ নাই। স্বৈরাচার বিদায় নেওয়ার পর যখন হিন্দুদের মন্দিরগুলা পাহারা দেওয়ার জন্য উলামায়ে কেরাম জানায়া দিল, এই মাদ্রাসার তোলাবারা, তোমরা মন্দিরে যাও আর এই মন্দিরগুলারে গিয়া গিয়া একটু পাহারা দাও। হিন্দুদের দুর্গা পূজা গেল গত 2 মাস আগে রে বাবা, ওই দুর্গা পূজার ভিতরেও কত যুবকেরা গেল এদের সাপোর্ট দেওয়ার জন্য, বলে তোমাদেরকে কেউ আঘাত করবে না, কোনো জুলুম করা হবে না, কোনো নির্যাতন তোমাদের উপরে করা হবে না। হিন্দুদের দুর্গা পূজায় আমার মুসলমানের সন্তানরা যাইয়া এরা পাহারা দেয়, হিন্দুদের মন্দিরে যাইয়া মুসলমানের সন্তানেরা পাহারা দেয়। হিন্দুদের মন্দিরে মাদ্রাসা তুলাবা এলমের দিনেরা সারা দিন লাগায়া মাদ্রাসার মধ্যে ক্লাস করে, এরপরে রাতে ঘুমায় না, ওই মন্দির পাহারা দেওয়ার জন্য যায় লাইনে লাইনে দাঁড়ায়, যাতে করে হিন্দুদের মন্দিরে কেউ বিন্দু থেকে বিন্দু মাত্র পরিমাণ কেউ আঘাত করতে না পারে। কারণ মুসলমানদের একজন নবী আছে, ওই নবী শিখায়া দিল, এই উম্মতেরা, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, তোমাদের ধর্ম তোমাদের জন্য, আমার ধর্ম আমার জন্য। আমি আমার ঈদুল ফিতর উদযাপন করব, কোনো অসুবিধা নাই। ঈদুল আজহা উদযাপন করব, আমারটা আমি করব, তোমারটা তুমি করবা। তোমার দুর্গা পূজায় তুমি যাইবা, তবে তোমার দুর্গা পূজা জীবনেও কোনোদিন আমার পূজা হতে পারে না। আমার যদি হেল্প লাগে আমি যাব, আমি তোমারে সাপোর্ট দেওয়ার জন্য পাশে দাঁড়ায়া যাব। মন্দিরগুলো আমরা পাহারা দিব, যাতে করে তোমার মন্দিরে কেউ জুলুম করতে না আসে। এই হিন্দুদেরকে আমরা এত পরিমাণে মহাব্বত কইরা কইরা মন্দির পর্যন্ত পাহারা দিলাম। আর এদের একটা অঙ্গ সংগঠন আছে যেটা ভারত থেকে পরিচালিত ইসকন নামে। এরা মুসলমানদের দেখতে পারে না, আমরা মন্দির পাহারা দিলাম, আর এরা ওদিকে গতকালকে চট্টগ্রামে মসজিদ ভাঙ্গে। মাঝে মাঝে ভাবি এদের ভালোবাসা কোনো লাভ নাই, এদের অন্তরে ইসলামের প্রতি বিন্দু মাত্র পরিমাণ কোনো দরদ নাই। এরা তো এমন জাতি যারা নিমক হারামের গোষ্ঠী। আমরা মন্দির পাহারা দেই, এরা মসজিদ ভাঙ্গার জন্য মসজিদে যায়। আবার আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে জবাই করে এরা বিদায় করে দেয়। মনে রাখবারে বাবা, যতই বলো এরা তোমার আমার বন্ধু হতে পারে, এরা জীবনেও কোনোদিন ইসলামের ফায়দা হয় এমন কোনো কাজ এরা করবে না। এরা জীবনেও কোনোদিন আমগো ফায়দার জন্য পাশে আইসা দাঁড়াবে না, আমগো মসজিদগুলো পাহারা দেওয়ার জন্য লাইনে গিয়া দাঁড়ায়া যাবে না। মুসলমানদের বন্ধু কোনো হিন্দু হতে পারে না, ভারত আর ইসকন আমার দেশের বন্ধু হতে পারে না। চিল্লা কও ঠিক কিনা? বাংলাদেশের জমিন তের ইসকনডে হটাও। ও ময়মনসিংহের মুসলমানেরা, পুরো বাংলাদেশের বিভিন্ন লাইনে লাইনে বাজারে বাজারে বিভিন্ন জায়গায় মানুষগুলা যাইয়া এদের বিরুদ্ধে স্লোগান দেয়, ইসকন দেশে থাকতে পারবে না, কারণ এরা আমার সম্প্রীতির মধ্যে আঘাত আনলো। আমরা সুন্দর করে দেশের মধ্যে থাকলাম, কিন্তু আমার মুসলমান বাইরে এরা কিভাবে জবাই করে ফেললো। এই মুসলমানেরা, এরপরেও কি তোমার বিন্দুমাত্র পরিমাণ রক্তক্ষরণ হয় না? এরপরেও কি বান্দা তুমি একটু বুঝবা না? তাদের ভিতরে তো বিন্দুমাত্র পরিমাণ আদর্শ নাই, এরা ভালো আদর্শে আদর্শবান হতে পারে নাই। আর আমগো আদর্শ কেমন জানো নি রে বাবা? মায়ার নবী জানায়া দিল, হিন্দু তোমার এলাকায় থাকবে তোমার দরবারে নিরাপদ, খ্রিস্টান তোমার এলাকায় থাকবে নিরাপদ, কোন বৌদ্ধ তোমার এলাকায় থাকবে নিরাপদ। এক কথায় আমার ধর্মের মতো শান্তির ধর্ম এই পৃথিবীর কোনো জায়গায় হতে পারে না, ঠিক কিনা? এই যে 3 মাস আগে নেপালে গেলাম, এই নেপালে যাওয়ার পরে রে বাবা আমি দেখলাম আমার ধর্মের মতো সুন্দর ধর্ম কোথাও নাই। বুঝতে পারি মাঝে মাঝে হিন্দুদের রাজ্যে গেলে, ইন্ডিয়া গেলে, নেপালের মধ্যে গেলে আমার ধর্মের মতো সুন্দর ধর্ম কোথাও খুঁজে পাওয়া যায় না, মুসলমানদের মতো এত সুন্দর আখলাক আচরণ পাওয়া যায় না। এই মুসলমানেরা আমার মদিনাওয়ালা নবীর আদর্শ মাইনা চলিও, সাবধান, জীবন লাইনচ্যুত হওয়া যাবে না। আল্লাহ পাক বলেন, নবীর আদর্শের মাঝেই রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। ওই উত্তম আদর্শ তুমি গ্রহণ করে বান্দা তুমি আগায়া যাও। কেমন আদর্শ মানবা? নবী রাস্তা দিয়া কেমনে হাঁটলেন ওখানে ফলো করে নাও। নবী যদি ডান দিক দিয়ে হাঁটেন তো তুমিও নবীরে ফলো করে ডান দিকে হাঁটে যাও। নবীর জিন্দেগিতে যেহেতু মিথ্যা বলেন নাই, নবীর আদর্শ মানতে যাইয়া তুমিও মিথ্যা বলবা না। নবীর আদর্শ এমন পাক, আমার মদিনাওয়ালা নবীর আদর্শ এত পরিমাণে সুন্দর, এই সুন্দর আদর্শ দিয়া তোমার সমাজটারে পরিপূর্ণ গঠন করে নাও। আমগো দেশের ইন ফিউচারে যেই সমস্ত লিডারেরা নেতৃত্ব দিয়া দিবে আমার দেশে, ওই লিডারেরাও যদি আমার নবীর আদর্শের মালা গলায় লাগায়া নেতামি করে লিড দেয়, যদি আমার দেশটা সোনায় ভরপুর হয়ে যাবে, ঠিক কিনা?
আগে তো নবীর আদর্শের মালা গলায় লাগাইতে পারে নাই, এজন্য এদেশের মানুষগুলো এত পরিশ্রম করলো, এত এত উপার্জন করে, দিন নাই রাত নাই পরিশ্রম করে প্রবাসীরা, এরা কষ্ট করে রেমিটেন্স পাঠাইছে, আর এক একজনে নিজের ব্যক্তিগত ব্যাংকে নিয়ে ঢুকাইছে, ঠিক কি না? এক একজনের অ্যাকাউন্টে এত পরিমাণে টাকা, পদ্মা ব্রিজ এরকম 40টা করা যাবে, ঠিক কি না? এরা যদি আমানতদার হয়ে নবীর আদর্শের মালা গলায় লাগায় মনে করত যে এটা আমানত, আমি খেয়ানত করব না, মনে রাখবেন আমার দেশ কিসের সিঙ্গাপুর, কিসের মালয়েশিয়া, এদেশের মানুষগুলো যেই পরিমাণে পরিশ্রম করতে জানে, প্রত্যেকটা মানুষ ডে লেবার, দিন মজুর, দিনে আনে দিনে খায়, এরপরেও পরিশ্রম করে এদেশ সোনায় ভরপুর হইতে সময় লাগতো না। ইন ফিউচারে যে সমস্ত লিডাররা, যে সমস্ত নেতারা, এরাও যদি চিন্তা করে নবীর আদর্শের মালা গলায় লাগায় চলবো, তাহলে দেশটাকে সোনায় ভরপুর বানানো সম্ভব, ইম্পসিবল নয়। কিন্তু এরা যদি পূর্বের স্বৈরাচারের মতো এদেরকে ফলো করে অগ্রগামী হয়, কয় ক্ষমতা এতদিন ছিল, এখন এই ক্ষমতার অপব্যবহার করব। মনে রাখবা, ফেরাউনের ক্ষমতা বেশি দিন নয়, নমরুদের ক্ষমতা বেশি দিন নয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষমতা আজও সারা বিশ্বে বিশ্বে প্রান্তে প্রান্তে মুসলমানরা ফলো করে। এমন এক নেতৃত্বের আসনে বৈশা আমানতের খেয়ানত না কইরা যদি নবীর মতো নেতা হতে পারো, তোমার মরণের পরে কেউ আলহামদুলিল্লাহ পড়বে না, প্রত্যেকটা মানুষ ইন্না লিল্লাহ পড়বে। চিল্লা কও ঠিক কিনা? মরণের পরে যদি মনে করো মানুষ আমার মরণের পরে ইন্না লিল্লাহ না কই আলহামদুলিল্লাহ পড়ুক, তাহলে যা মন চায় তাই করো। কিন্তু মনে রাখিও, একটা মানুষ মারা গেল, মানুষ মৃত্যুবরণের পরে, আরে কুকুর যদি মরে যায়, কুকুর মাঝে মাঝে রোড ঘাটে কুকুর মারা যায় না, দেখবেন কুকুর মরে গেছে, শিয়াল মরে গেছে। আরে কুকুর যদি মরে যায়, এরপরেও দেখবেন ড্রাইভাররা মারা গেছে, ড্রাইভাররা ইচ্ছা করে তার চাকাটা ওই কুকুরের উপর দিয়া নেয় না। কেন নেয় না? আরে কুকুরটা মরে গেছে, ড্রাইভার দেখলে কয় আরে কুকুরটা মরে গেছে, মানে আফসোস করুন, কুকুরের উপর দিয়া নেয় না, বরং কুকুরের দুই পাশ দিয়া চাকাটা যায়। কিন্তু তুমি আশরাফুল মাখলুক, পৃথিবীর সমস্ত মাখলুকাতের চাইতেও আরো দামি, আরো সম্মানিত হওয়ার পরেও তোমার মরণের পরে মানুষ কয় আলহামদুলিল্লাহ, কুকুর মরছে আফসোস করে, মানুষ মরছে আফসোস করে নাই। ভাবো একটু বালিশের সঙ্গে মাথা লাগায়া, এটা কেমন জীবন?
কেমন জীবন এটা? কি লাভ হবে টাকা দিয়া? কি লাভ হবে বাড়ি দিয়া? কি লাভ হবে দামি 5 6টা 8টা গাড়ি দিয়া? কি লাভ হবে যদি আমার মরণের পরে মানুষ আলহামদুলিল্লাহ কয়? আল্লাহ জালেম প্রত্যেকটা ব্যক্তিকে এই বুঝ দান করুক। সকলেই পড়ি আমিন। আরো জোরে পড়ে না আমিন। ইন ফিউচারে যে সমস্ত লিডাররা আসবে, আমি রিকোয়েস্ট করছি, বাড়াবাড়ি করেন না। আজকেও দেখলাম আস্তে আস্তে একজন বক্তার মাহফিলে আসছে নেতামি করার জন্য। বক্তা সাহেব বয়ান করবে, আপনি আসবেন, আপনি লিডার, বক্তা সাহেব অবশ্যই আপনি এলাকার নেতা, আপনাকে সম্মান করবে। আপনি আসবেন, ডানে বামে চেয়ার যদি থাকে বসবেন, না হয় পিছনে সুন্দর করে নিচে বসে যাবেন। 5 মিনিট বয়ান শোনার পরে বক্তার কাছে একটা ছোট্ট স্লিপ দেওয়া হবে। যদি বক্তা ভালো মনে করেন আপনাকে সময় দিবেন, যদি মনে করেন যে না, বয়ানের মাঝে সময় দিলে বয়ানের ব্যাঘাত ঘটবে, তাহলে আপনি সুন্দর করে সালাম দিয়া চলে যাবেন, আর না হয় বক্তার দোয়ার পরে ভাষণ দেওয়ার জন্য আসবেন। এ সমস্ত পাতি নেতাগুলো এলাকায় যারা আছে, যারা মাহফিলের মাঝামাঝি আইসা বক্তার বয়ান বন্ধ কইরা, বক্তার বয়ানটাকে অফ কইরা তার নিজের বক্তব্যটাকে বেশি প্রায়োরিটি দেয়, এরা গত স্বৈরাচার যারা ছিল এদেরই চালা চামুন্ডা, এদের অবস্থা এমন পরিমাণ হবে, এমন একটা পরিস্থিতি হবে, একটা সময় হারিকেন দিয়াও খুঁজা পাওয়া যাবে না। চিল্লা কও ঠিক কিনা? এদেরও হারিকেন দিয়া খুঁজে পাওয়া যাবে না। আগে যে সমস্ত নেতারা বাধা দিত প্রত্যেকটা মাহফিলে, এদের পাওয়া যায় না, এর মাহফিলের ধারে কাছেও নাই। এখন আসছে আরেক দল, ভালো করেন, আপনি নেতৃত্ব দিবেন, আপনি কথা বলবেন, ভালো। কিন্তু আইসা বক্তার বয়ান চলতেছে, আমি দেখি ডাইরেক্ট ডাইরেক্ট মাইক নিয়ে বলা শুরু করছে। এ কি, উনি যে একজন ওয়াইজ, উনি এখানে উপদেশ দিচ্ছেন, কথা বলছেন, আপনি ওনার কথাগুলোকে প্রায়োরিটি দেন নাই, আপনার এই বক্তব্যটা এত গুরুত্বপূর্ণ হয়ে গেল। আল্লাহ আমাদের প্রত্যেককে সঠিক বুঝ দান করুক, সকলেই পড়িয়া আমিন। আরো জোরে পড়ে না আমিন। আপনারা রাগ করতেছেন নাকি? কষ্ট পাচ্ছেন নাকি আপনারা? তাহলে আদর্শ মানব কার?